মাছ ধরার ultrasonic inbartar আনবক্সিং করা হইতেছে, দেখতে পাইতেছেন। মাছ ধরার মেশিনটি কিভাবে চালাবেন এবং কত পয়েন্টে রেখে চালাবেন দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। কিভাবে ভলিউম বাড়িয়ে দিয়ে মাছ ধরবেন দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Raj Fishing Vlogs Hauj BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাইতেছেন ব্যাটারি এবং লাইট, মাছ ধরার ফিশিং মেশিন। আমি আজকে আপনাদেরকে আনবক্স করে দেখাবো এবং পরীক্ষা করে দেখাবো কিভাবে চালাবেন। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এগুলো হচ্ছে সামুস কোম্পানির মাছ ধরার ultrasonic inbartar. আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে রয়েছে। তার ভিতরে একটি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। সামুস 1600M 1600G আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন দেখতে থাকি ভিডিওটি শেষ পর্যন্ত। তো দেখেন, আমি 1000 ওয়াটের একটি বাতি এবং ব্যাটারি এবং মাছ ধরার ultrasonic inbartar আনবক্সিং করে আপনাদেরকে কিভাবে চালাবেন তার একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো এটি কাঁচি দিয়ে কাটা যাক এবং মেশিনটি বের করে নিই। আমাদের স্টকে প্রচুর পরিমাণে মাল রয়েছে, 26 লাখ 80, 89 লক্ষ 90 এবং সামুস কোম্পানির যে কোনো ধরনের মাছ ধরার মেশিন আপনারা চাইলে রাজ ফিশিংয়ের অনারদের থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দেওয়া হয়। আর আমরা কিন্তু হোম ডেলিভারিও মাল দিয়ে থাকি। আপনারা একদম বাসায় পেয়ে যাবেন মাছ ধরার ultrasonic inbartar, আপনাদের হাতে দিয়ে আসবে। খুবই শক্তিশালী মাছ ধরার মেশিন এবং খুবই মজবুত করে প্যাকেট করে দিয়েছে। দেখেন, আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সেই আকর্ষণীয় মাছ ধরার মেশিন আপনাদের মাঝে বেরিয়ে আসবে এখন। দেখতে পাইতেছেন মেশিনটি আনবক্সিং করা হলো। তা প্রথমে বেরিয়ে এলো একটি হাতে সুইচ, একটি পায়ে সুইচ,
হাতে সুইচ এবং পায়ে সুইচ বেরিয়ে এলো। তারপর আমরা দেখি এরকম সুইচ পাবেন, হাতে সুইচ এবং পায়ে সুইচ পাবেন। ছিপ লাইট ছাকনা লাগলে সব কিছুই নিতে পারবেন। তো দেখেন সেই আকর্ষণীয় মাছ ধরার ultrasonic inbartar বেরিয়ে এলো। খুবই শক্তিশালী এবং খুবই উন্নত মানের মাছ ধরার ultrasonic inbartar. এগুলা ব্যয়বহুলভাবে বিক্রি হয়েছে এবং অনেকেই নিয়ে মাছ ধরতেছে। আপনারাও চাইলে নিতে পারেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন এই মাছ ধরার ultrasonic inbartar দিয়ে। এটি হচ্ছে সামুস কোম্পানির 1600M, Samus 1600M। তো আমি আপনাদেরকে এখন ফিটিং করে দেখাবো। এটি হচ্ছে আউটপুটের যে দুটি লাইন থাকে, প্লাস মাইনাস, আউটপুটের যে লাইন, এটি আমি আপনাদেরকে লাগিয়ে দেখাবো।
এভাবে লাগাবেন, প্লাস মাইনাস দেখে লাগাতে হবে। এটি কিন্তু ভলিউম সিস্টেম। সামু 1600 জি হচ্ছে ডিজিটাল বাটন সিস্টেম, এটিতেও রয়েছে হচ্ছে আপনার ডিজিটাল অপশন। তো আমরা অলরেডি দুটি আউটপুটের লাইন লাগিয়ে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমরা হাতে সুইচ এবং পায়ে সুইচ যেভাবে লাগাবেন, এখানে তিনটি অপশন দেখছেন, ব্ল্যাক, রেড এবং হলুদ। তো তিনটি এতে আপনার একটি হাতে সুইচ লাগাবেন ব্ল্যাকে, এবং হলুদ একটি লাগাবেন, এবং লালে পায়ে সুইচেরটা লাগাবেন। তিনটে দিয়েই অপশনে কাজ করবে। আপনি দুটি সুইচ দিয়েই কাজ করতে পারবেন, হাতে সুইচ পায়ে সুইচ দুটি দিয়েই কাজ করতে পারবেন। এখন যে সময় আমরা সুইচ লাগাবো এবং আউটপুটের লাইনও লাগানো শেষ হয়েছে, এবং তারপর হচ্ছে আমরা ক্লিপ ব্যাটারির সাথে কানেক্ট দেওয়ার পর ডিজিটাল ডিসপ্লেতে আলো আসবে, দেখতে থাকুন। আর যাদের এরকম মাছ ধরার মেশিন লাগবে আমাদের থেকে নিতে পারেন, এক সপ্তাহের গ্যারান্টি, 6 মাসের ওয়ারেন্টি পাবেন। দেখতে পাচ্ছেন আমরা যে সময় ক্লিপ লাগিব দিব সেই সময় কিন্তু আমরা ডিজিটাল ডিসপ্লেতে আলো আসবে এবং দেখতে পাইতেছেন এখানে পয়েন্ট উঠেছে 920। তো আমরা কোন অপশনে মাছ ধরবো, এই বামেরটি দেখতে পাইতেছেন একদম ফুল একদম লো করে দিয়ে 200 উঠেছিল, এবং এইখানে একদম হাই করে দিয়ে 5200 উঠেছে, এবং অন অফ সুইচ রয়েছে। এবং যে সময় আমরা সুইচটি চাপ দিব সে সময় কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লেতে পয়েন্ট আপ ডাউন করবে এবং যে ইলেকট্রিক 1000 ওয়াটের বাতি রয়েছে সে বাতিটি কিন্তু ফায়ার হবে এবং মেশিনের শব্দ হবে, দেখতে পাইতেছেন। তো আপনারা এই অপশনে ধরে পয়েন্ট রেখে মাছ ধরতে পারবেন এবং এই অপশনে রেখেও মাছ ধরতে পারবেন 1000-এ রেখে। তো যারা বুঝবেন না এবং যারা বোঝেন তারা এভাবে অপশনে এই অপশন রেখে মাছ ধরলে আপনারা বেশি মাছ পাবেন ইনশাল্লাহ। দেখেন আসলে মেশিন সবাই চালাইতে পারে, কিন্তু কি পয়েন্টে রাখলে কত পয়েন্টে রাখলে মাছ বেশি হবে সেটি কিন্তু আমরা সবাই জানি না এবং জানলেও সেটা প্রয়োগ করতেছি না। তো এভাবে রাখলে আপনার মাছ বেশি হওয়ার সম্ভাবনা আছে। আপনারা এভাবে পয়েন্টে রেখে মাছ ধরবেন, ইনশাল্লাহ বেশি মাছ পাবেন। আর আপনারা যেভাবে চালাইতেছেন সেভাবেও যদি মাছ পান সেভাবে চালাবেন। দেখেন মেশিনটি হচ্ছে কিটকিট শব্দ হইতেছে এবং খুবই হেভি কোয়ালিটির মাছ ধরার ultrasonic inbartar Samus 1600M, Samus 1600G, Samus 1600 MG এবং 26,80,000 ওয়াট, 89,90,000 ওয়াট সব ধরনের মেশিন আমাদের কাছে রয়েছে। চাইলে যে কোনো ধরনের মাছ ধরার ultrasonic inbartar লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট এবং ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন।
তো দেখতে পেলেন মাছ ধরার ultrasonic inbartar. রাজ ফিশিংয়ের ওনাররা আপনাদেরকে ভিন্ন রকমের মাছ ধরার মেশিন এবং ভিন্ন রকমের ভিডিও দিয়ে থাকে। আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পেতে বেল বাটন অল করে রাখুন। তো খুবই হেভি কোয়ালিটির মাছ ধরার ultrasonic inbartar এটি। ভিতরের পার্টসগুলা কিন্তু একদম দেখা যাইতেছে, উপরে হেভি কোয়ালিটির কার্স প্লাস্টিকের ই দিয়ে তৈরি করা রয়েছে। এটি কিন্তু সহজে ভাঙবে না, জং ধরবে না এবং নষ্ট হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।